এমনও গরু আছে যে গরুটা খুবই সুন্দর হয়ে আছে, কিন্তু সুন্দর থাকা সত্ত্বেও সেই কুরবানির গরুটা মানে কুরবানিতে জায়েজ হবে না। এমনও কোন গরু? তাহলে আমার ভাইয়ের এই সমস্ত কিছু জানা আছে, তাহলে আপনাদের জানা নয়। তাই বলি ভাই বন্ধু, আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই জেনে নেওয়াটা আপনার একান্ত প্রয়োজন। তাই বলি, আমি উত্তরে বলি, যেমনভাবে আপনি একটি গরু নিয়ে আসলেন, সেই গরুর যদি চাম কাটানো থাকে বা আপনার শিং মিংনি পর্যন্ত ভাঙানো থাকে বা আপনার কান কাটানো থাকে, সেই গরুটা কুরবানি জায়েজ হবে না। কিন্তু এমনও একটা অবস্থা রয়েছে, সেই অবস্থায় যদি এক বালিশ মানে 4 থেকে 8 আঙুল, 8 আঙুল 10 আঙুল কেটে গেলেও সেই কুরবানি হয়ে যাবে। সেটা হচ্ছে, সেই অবস্থাটা হচ্ছে যখন আপনি কুরবানি করতে গিয়ে আপনি জমিনে ফেকেছেন, মৌলানা সাহেব জবাই করতে গিয়ে গলাতে চাকু চালাইতে গিয়ে সেই গরু এমনও লাফিয়ে উঠল যে আপনার চাকুটা অন্য জায়গাতে গিয়ে লেগে গেল, চাম কেটে গেল। সেই অবস্থায় যদি ওইভাবে হয়ে থাকে, আশা করি সেই কুরবানি হয়ে যাবে সেই গরুর। আরেকটি প্রশ্ন, যে গরু কিনে নিয়ে এসেছি খুবই সুন্দর, কিন্তু সেই সুন্দর থাকা সত্ত্বেও কোরবানি জায়েজ নয়, সে কোন গরু? আমি বলি ভাই, সেটা গরু হলো জালালা গরু। ওই গরুটা যখন আপনি ছেড়ে দেবেন, ছেড়ে দেওয়ার পরে বাড়িতে থাকবে না, ও চলে যাবে বাস বাগিচায় বা যেখানে ময়লা রয়েছে, মানুষের ময়লা খায়, সেই গরুটার কোরবানি জায়েজ হবে না, যতই সুন্দর থাকুক না কেন। তাই অবশ্যই আপনারা এই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে নিয়েছেন, আশা করি বুঝতে পেরেছেন। তাই এইভাবে যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।